এফওতে চালাতে চান তাহলে আপনার এখানে হিটিং এর দরকার হবে, ঠিক আছে? মনে করেন আমি 1 নম্বর পাম্প এটা আপাতত চলে, 1 নম্বর আর ফিট পাম্প 2 নম্বর এটা চালাচ্ছি, আপনি সকলে চেঞ্জ করতে পারবেন। তো আপনি যদি এফওতে চালান সেক্ষেত্রে ফার্স্টে আপনার কি করতে হবে, পাম্প স্টার্ট দেওয়ার পরে আপনার এটা হেভিতে দিতে হবে। হেভিতে দিয়ে এখানে যেমন টেম্পারেচার সেট করা যায়, এখন যেহেতু হিটিংয়ে দিই না এই জন্য এই মনিটরটা আসে নাই, দিলে আসবে। তো এখানে আপনি যেমন এইটা আছে অয়েল নিচে, এটার 110, 15, 20 এরকমের রাখবেন টেম্পারেচার, রাখলে এটা হিটিংটা টেম্পারেচার মেনটেন করবে, ঠিক আছে? দেওয়ার পরে স্টার্ট অটোতেই নেবেন। এটা গেল এফওতে। আর যদি ডিওতে থাকে, যেমন এখন যে সিস্টেমটা আছে অলরেডি ডিও ট্রান্সফার আছে, ডিওতে আছে, এখন হিটিং দরকার নাই। জাস্ট মনে করেন আমি এই যে পাম্প চালাই দিলাম, ঠিক আছে, নাম্বার 2 পাম্প চালাই দিলাম, আর এটা আমার অটো মোড। ম্যানুয়ালে ফায়ার দিব না, দিব অটোতে। অটোতে দিয়ে আর আমি এখানে এই যে ফিট পাম্প দিলাম, ওয়াটারটা লাগবে না কারণ ওয়াটার অলরেডি আছে, অল্প চালাবো তো, এই যে বলা চালাই দিলাম। এটা হচ্ছে এয়ার, এয়ার কতটুকু এয়ার ভেতরে ঢুকে আসতে পারবে না। এটা কোনো হাত টান দেওয়ার দরকার নাই, বুঝছেন? এটা কন্টিনিউয়াসলি চলবে, ক্যারেন্টে বললে ও ওইভাবে ওটা দেখবে, কারণ এটা কিছু না, এটা সবসময় চলতেছে, নজল 2, এটা সবসময় অটোতে দেওয়া থাকে, সব সময় চলবে।
এটা সব সময় চলবে।
যদি যখন মেইন ইঞ্জিন চলবে তখন তো এক্সস্ট থাকে সাথে, তখন এটা অনেক না না, তখন যদি আপনি অয়েল এক্সস্ট না দিয়ে শুধু এক্সস্ট দেন তখন এক্সস্টে, কিন্তু মেইন ইঞ্জিন যদি 16 RPM চলে, আপনার স্টিম হচ্ছে না, তাহলে এটা থাকবে লাইনে, কিন্তু এটা খুব স্লো স্টার্ট হবে অনেকক্ষণ পর, মনে করেন 2 ঘন্টা 1.5 ঘন্টা 1 ঘন্টা পরে স্টার্ট দেবে, কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, তখন এই মুড চেঞ্জ করে দিতে হবে না, মেইন ইঞ্জিন চললেও এখানেই থাকে।
আর মেইন ইঞ্জিন চললে এখানে থাকে, যদি আমার মনে করেন স্টিম কল করে তাহলে স্টার্ট নিতে পারে, কথা বলছেন? আর যদি দেখেন ফুল RPM চলতেছে, হিউজ স্টিম রাখতেছে না, তাহলে এটা এভাবে রাখলে সমস্যা।
আচ্ছা ঠিক আছে।
এটা গেল আবার এইটা। এরপরে আমার ইনসিনারেটর চালাইতে ডেকে এয়ার লাগে, ডেকে এয়ার ওপেন করলাম, এয়ার লাগবে। এই হলো আমার ইনসিনারেটর। এটা নর্মালি যদি পিসিডিসি আসে পোর্টে গেস গেলে, এখন পর্যন্ত আমার অভাব হয় নাই, কিন্তু নর্মালি সিভিল ENGINEER বলে টেস্ট করে রাখতে, টেস্ট করে রাখি। এটা বাকিরা সবাই জানে, তারপর আমি দেখাই দিচ্ছি যাতে আপনার কোনো সুবিধা হয়। এখানে এটা হচ্ছে এয়ার, আমরা যে এয়ার খুলি না,
হ্যাঁ হ্যাঁ,
ডেকের যা স্টার্ট করলাম তো প্রেশার বিল্ড আপ হলে এখানে প্রেশার আসবে, আস্তে আস্তে এয়ার উঠতেছে, এই যে এই পর্যন্ত ম্যাক্সিমাম। তো এইটা হচ্ছে আমার ইনসিনারেটর। এখানে আপনি এই যে মেইন পাওয়ার অন করলাম, এটা এয়ার প্রেশার কম, তো প্রথমে এয়ারের একটা অ্যালার্ম, সমস্যা নেই।
এটা কম্প্রেসার অ্যালার্ম এক নম্বর দিলাম, ঠিক আছে। এখন এটা হচ্ছে F5, এটা হচ্ছে ডোর ওপেনের জন্য। আপনি ডোর যদি ওপেন করতে চান ডোর ওপেন করলেন, ঠিক আছে। ডোর ওপেন করার দরকার নেই, কখন টেস্ট করা লাগে কিছু নাই, টেস্ট করে দিলেন। এই দেখেন আমার মেইন মেনু, মেইন মেনুতে যাবেন। এবার আপনি কি করবেন, অপারেট করবেন। অপারেটে গেলাম, দেখেন এখানে আপনি মনে করেন আমরা সলিড ওয়েস্ট দিয়ে চালাই, এটা চলে না, জাস্ট দেখানোর জন্য সলিডে দিয়ে দিলাম, বুঝছেন। মনে করেন সাপোজ আমি 1 মিনিট চালাবো, 1 মিনিট, এই 1 মিনিট দিয়ে এন্ট্রি দিলাম, ঠিক আছে। অয়েল দিলাম সলিডে, 1 মিনিট দিলাম। তারপরে এখন এগুলো সব ঠিক আছে, এখন স্টার্ট দিলেই হবে, কারণ আর সার্কুলেটিং পাম্প বা স্লাশ হিটার লাগবে না, কারণ স্লাশ ইউজ করি না। স্টার্ট দিবেন,
হ্যাঁ বলেন।
এই যে আসলেন ফ্লো চার্টে আসলেন, ঠিক আছে। এখানে ফায়ার নিলে দেখা যাবে, একটু পরে মেইন মেনুতে আইসা এই যে আপনার এখানে ডাটা শিট আছে, ডাটায় যাবেন, ঠিক আছে। এখন মনে করেন কম্বাসন চেম্বার টেম্পারেচার 850 সেট করা আছে, এটা যদি আমি মনে করেন সাপোজ 10 দিলাম, 10 দিয়ে এন্ট্রি দিব, মানে অ্যালার্মটা চেক করার জন্য ওই অ্যালার্মটা আসছে, বুঝছেন। এরপরে আবার এটা আবার 850 রেখে দিবেন, এই যে এন্ট্রি। ফ্লু গ্যাস মনে করেন আমি 5-এ সেট করলাম, জাস্ট অ্যালার্মটা চেক করার জন্য, যদি দেখতে চাই এই flue gas temperature, alarm acknowledge. পরে এটা আপনি সেট করে, আগে ছিল 350, 350, 1 মিনিটে ফায়ার দিচ্ছি, 1 মিনিটের মধ্যে 350 সেট করে দিলাম। কথা বুঝছেন?
আচ্ছা ঠিক আছে,
এটা একদম সহজ, এটা ওই
না তারপর দেখে নেওয়া ভালো।
হ্যাঁ ওই জানে। আমি 1 মিনিটের জন্য দিলাম, এই জন্য 1 মিনিট।
হ্যাঁ হ্যাঁ,
এটা সুয়েজ, এটা আপনার আন্ডারে, বুঝছেন? নর্মালি তো সুয়েজ ওভারলোড করে দেয়, কিন্তু এই সিস্টেম হচ্ছে এইটার ভিতরে ঢুকে পাম্প হয়ে ওভারলোড হবে, কথা বুঝছেন? আর ওটা হচ্ছে ম্যাসারেটিং পাম্প, ভিতরে ম্যাসারেট করার জন্য এটা হচ্ছে পাম্প। তো এটা সুয়েজের একটু সমস্যা আছে, এটা হচ্ছে অটো স্টার্ট নেয় না, অটো স্টার্ট নেয় না, তখন লেভেল অ্যালার্ম আসে, তখন এসে ম্যানুয়ালি ডিসচার্জ করতে হয়, এটা অয়েলাররা করে, এটা ওরা জানে, আর কোনো সমস্যা নেই এটা, বুঝছেন নি? আর কিছু করতে হবে না, ওর মধ্যেই থাকবে, চলবে।
মানে এটার কেমিক্যাল কেমিক্যাল যেটা ওটা
হ্যাঁ, কেমিক্যাল ওখানে দেয় না, এই যে
কেউ কেউ কখনো দিতে হয় না।
অটোই করে।
আচ্ছা আচ্ছা,
আর এইটাই আর কি, আর সমস্যা নাই। কোনো দরকার হলে সবাই একসাথে কাজ করে। একবার এটা খুলছিলাম, সবাই মিলে দিলে একসাথে। আর এটা হচ্ছে হাইড্রোফোর ট্যাঙ্ক, এটা মাঝে মাঝে এয়ার ফিল করতে হয়, এয়ার হ্যাঁ এয়ার এটা অয়েলারও পারে, অয়েলারও দেখেন। এটা হচ্ছে ফ্রেশ ওয়াটার জেনারেটর, বইতে যেটা পড়ছেন না পেলেট টাইপ, ওই রকম। এটা ক্যাডার স্টার্ট করতে পারে অয়েলার, এত সহজ, বুঝছেন? জাস্ট আপনার এই যে জ্যাকেট ইন আউট, এটা বাইপাস, আর এগুলো সব লাইন আপ করা আছে। Sea water in out, overboard, আপনার কিছু টাচ করতে হবে না, আপনি জাস্ট সি ওয়াটারটা চালাই দিবেন, ভ্যাকুয়াম ক্রিয়েট হবে।
এটা ইয়া কতটুক রাখে?
হ্যাঁ, আর এটা মনে করেন আপনার 20% গ্লাসের 20% আমি রাখি।
মার্কিং নাই?
হ্যাঁ, ওই যে সাইড গ্লাস ওইখানে দেখবেন, ওইখানে,
মার্কিং করে রাখে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বুঝছেন? 20% রাখি।
ক্যাডেট তো সব ইয়া করে না?
ক্যারেট পারে, তারপরে পিটার পারে, সবাই। এটা একদম সহজ, সব কিছু খোলা আছে। আপনি স্টার্ট করার আগে সিওটা পাম্প স্টার্ট করবেন।
এটা লাস্ট কবে খুলছিলে?
এই লাস্ট আমার কিছু খোলা হয় নাই, খোলার প্ল্যান ছিল কিন্তু চিফ ENGINEER খুলে নাই। 3 টন উৎপন্ন হচ্ছে, মোটামুটি চলে যায়, বুঝছেন? 3 টন হচ্ছে তো। আমি বলছিলাম একবার খোলার জন্য, কিন্তু চিফ ENGINEER একবার বলছিল, পরে আর বলে নাই। মোটামুটি আপনার ইসে লাগে যদি খুলবে, আর না লাগে তো খোলার দরকার নাই। কার্গো পাম্প ওগুলো মানে আপনার আন্ডারে না, এগুলো দিয়ে আর সবগুলো সেকেন্ড ENGINEER দেখে, তো মেইন ইঞ্জিনিয়ার। আর এটা হচ্ছে আপনার অয়েল ওয়াটার সেপারেটর, বুঝছেন? এটা যদি বেশি আসে মোটামুটি 15 ppm alarm check করতে বলে, তো আপনাকে বলে আপনি করবেন, আর সেকেন্ড ENGINEER নর্মালি বলে করে, বুঝছেন? 15 ppm check করার জন্য এই যে এখানে দেখেন, এখানে এখানে চাইবে ধরবেন, চাইবে ধরে এই সেপার আগে অন করবেন। অন করার পরে আপনি যদি অন বাই অন করে বাড়ান, 15 উপরে যায়, একদম সহজ। দেখেন অ্যালার্ম 15 ppm alarm আসছে, বুঝছেন? কমায় রাখলাম। আর এটা ছাড়ে দিলে এটা আর সিস্টেম অফ, মানে আর অ্যাক্টিভ থাকবে না, অ্যালার্ম বন্ধ করে দিবে। এটুকুই আর কি, বুঝছেন? দিয়ে মনে করেন লাইন খোলা আছে।
ফ্রেশ ওয়াটার দিয়ে কখনো করছে?
হ্যাঁ, ফ্রেশ ওয়াটার দিয়ে করে না, যদি দেখতে চাই কখনো যে মানে থ্রি ওয়ে বাল্বিং করে ওয়াটার যাচ্ছে কিনা, তাহলে এটা ফ্রেশ ওয়াটার এটা খুলবেন, প্রেশার আসতেছে।
হ্যাঁ, রিটার্ন আসতেছে কিনা ইয়ে।
তখন আপনি সিস্টেম অন দিয়ে প্রথম খুললে সেন্সর হালকা এয়ার এয়ার থাকে, ওটা একটা ফলস অ্যালার্ম আসে, পরে ঠিক হয়ে যাবে। তো এখন আমি যদি মনে করেন এই যে ওয়াটার ফিল হচ্ছে, ওয়াটার ফিল হওয়ার পরে ঠিক সেম আগে অ্যালার্মটা যাক, ফিল হবে তো, মনে করেন 4-5 মিনিট লাগে, 3-4 মিনিট অটো ফিল হয়ে গেলে অ্যালার্মটা কমে আসে।
আবার চাপে ধরে ওটা ইয়ে করতে হবে নাকি?
এই দিলাম, অন করলাম। আর যদি আমি
লাইন ঠিক করা আছে?
অয়েল আর একটু ইয়ে হইতে হবে, আরো সময় দেয়, সাকশন নিয়ে করবো তো সেটা বন্ধ আর কি, সে সিস্টেম ইউজ নাই।
না, এটা তো আপনার ফ্রেশ ওয়াটার দিয়েও হয় আর কি, সেটাই তো বলতেছি।
হ্যাঁ, ফ্রেশ ওয়াটার দিয়ে আর কি এটা করা আছে।
তো এখানে তাহলে লাইন আপ কোথায় হচ্ছে আপনার ইয়া পাম্পের, বিলস ট্রান্সফার পাম্পের?
কোনটা বিলস ট্রান্সফরমার লাইন, মানে এখানে আপনি এই অয়েলের সেপারেটরে
না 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 না, ইঞ্জিন রুমের যেই।
কে?
আরে।